মাত্র পাঁচশো টাকা জোড়া পায়রার ভিডিওটা আপনারা অনেকে শেয়ার করেছেন, আরও বেশি বেশি করে শেয়ার করুন সবাইকে, যাতে মেদে হাটটা সবাই চিনুক এবং সবাই আসতে পারে, কম দামের মধ্যে পায়রা কিনতে পারে।
বালি দুটো ভাই নিচে গেল নাকি?
আপনারা তো শুনলেন নটটা নিচে খেলা, মাদিটা উপরে খেলা। তো এই পায়রা দুটো ভাই সেল করে দিতে চাইছে, তার বাড়ির পোষা পায়রা দাম দর করে বিক্রি করে দিতে চাইছে। তাছাড়া এক ভাই পাশে দাঁড়িয়ে রয়েছে মাছের প্যাকেট নিয়ে। অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন যেহেতু বলেছিলাম আগের ভিডিওতে পাওয়া যায়, এখানে বিভিন্ন রকমের ফিশ কালেকশন রয়েছে, যেমন কি মলি, গোল্ড ফিশ, টাইগার, বিভিন্ন প্রকারের ফিশ কালেকশন, যেমন কি ক্রোকোডাইল ফিশ।
এছাড়াও
তাছাড়া অনেক রকমের ফিশ যেগুলো পাওয়া যায় প্যাকেট হিসেবে, বা পাঁচ টাকা থেকে শুরু আপ টু দেড়শো টাকা পিস, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম। আর একটা সুযোগ সুবিধা আছে, আপনারা কিন্তু যদি মনে করেন হোলসেলার বা পাইকারি রেটে নিতে চান তাহলে কিন্তু এনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজ থেকে দুই বছর আগের কথা বলছি, তখন কিন্তু এই ফিশ কালেকশনগুলো অ্যাভেলেবেল ছিল না। এখন বর্তমানে কিন্তু ফিশ কালেকশনগুলো অনেকটাই বেশি পরিমাণে এসেছে, হিউজ কালেকশন। এক কথা বলতে গেলে কি নেই এই হাটে, ছোট ছোট বদ্যি পাখি, জাভা ফিঞ্চ, ককাটেল, লাভবার্ড, সমস্ত কিছু জিনিস এই হাটে অ্যাভেলেবেল আছে। পাখি দেখাতে দেখাতে এখানে এক ভাইয়ের সাথে আলাপ হলো, সেও কিন্তু আমাদের ভিডিও দেখে, সে কিছু অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন কিনেছে। আর যেহেতু গতকাল রাতে বৃষ্টি হয়েছে সেই জন্য হাটটা একটু চেপে গেছে, কেননা অনেকটা বড় এরিয়া নিয়ে এই হাট। কাদা জলের কারণে সমস্ত মানুষগুলো এক সাইড পুরো চেপে গিয়ে তাদের নিজস্ব খাঁচাগুলো লাগিয়েছে, বেচাকেনা করছে এখন মুরগি।
হয়।
সামনে পুজো আসছে, সেই কারণে লাভবার্ড বা অন্যান্য যে সমস্ত পাখি হয় সেই পাখিগুলোর দামটা এখন অনেকটাই কম, সাড়ে চারশো থেকে শুরু করে আটশো, বারোশো, পনেরোশো টাকার মধ্যে। বহুদিন পর আজকে এই জিনিসটা সামনে দেখলাম, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি পায়রা ও পাখির খাবারের ট্রে। খুবই সুন্দর জিনিস এবং টেকসই। তাছাড়া কিন্তু এখানে ফাইবারের ট্রেও কিন্তু পাওয়া যায় আমাদের মেদে বাজার পায়রা হাটে। আপনারা দরকার পড়লে আপনারাও কিন্তু মেদে বাজার পায়রা হাটে এসে এইরকম ইনস্ট্রুমেন্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজকে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। এরকম ইনফরমেশন বা টিপস পেতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা লং ভিডিও আসতে থাকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ বন্ধু।